এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা ছবি, বেলডাঙ্গা ফের উত্তপ্ত, দেখতে পাচ্ছেন সেই ছবি, বেলডাঙ্গা আজও উত্তপ্ত। গতকালের পর আজকেও কিন্তু জাতীয় সড়ক অবরোধ এবং সেখানে দেখতে পাচ্ছেন কি ধুন্ধুমার কাণ্ড। গতকালের পর আজও চলছে একই রকম ভাবে ভাঙচুর, দেখতে পাচ্ছেন কত মানুষ সেখানে জড়ো হয়েছেন এবং সেখানে উত্তপ্ত পরিস্থিতি, একেবারেই মব যার মুলুক তার, সেটাই চলছে এই মুহূর্তে বেলডাঙ্গায়। গতকালের পর আজও কিন্তু এখানে পুলিশ নেই, দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে এই মুহূর্তে একজন পুলিশকেও দেখা যাচ্ছে না। গতকাল ছ থেকে সাত ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, তবে আজ নতুন করে বেলডাঙ্গা উত্তপ্ত। কি চলছে বেলডাঙ্গায় আমরা জানবো, কথা বলবো। অয়ন আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি, সরাসরি অয়ন।
আর বেলডাঙ্গার বড়েয়া মোড়ে আবার আজকে পথ অবরোধ শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই সেই পথ অবরোধের প্রায় এক ঘন্টা পনেরো মিনিট অতিক্রান্ত। গতকালের মতো আজও পুলিশের দেখা নেই। বারো নম্বর জাতীয় সড়কের একটা বড় অংশ, গুরুত্বপূর্ণ অংশ এখনো পর্যন্ত সম্পূর্ণ আটকে আছে। এই অবস্থায় দাঁড়িয়ে গতকালের পর আবার আজ যারা উত্তর থেকে দক্ষিণবঙ্গের মধ্যে যাতায়াত করতে চাইছেন সড়ক পথে, যারা বারো নম্বর জাতীয় সড়ক দিয়েই যাতায়াত করতে চাইছেন, তাদের আবার সেই অপরিসীম চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে। আজকের ইস্যু কি? আজকের ইস্যু হচ্ছে প্রতিবেশী আরেকটি রাজ্য বিহার, সেখানকার একজন পরিযায়ী শ্রমিক যার বাড়ি এই বেলডাঙ্গা থানা এলাকার বড়েয়া মোড়ের কাছে, তাকে মারধর করা হয়েছে। সেই মারধরের প্রতিবাদে এখানে পথ অবরোধ চলছে। মারধর করা হয়েছে বিহারে, পথ অবরোধ চলছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের মানুষের এই মুহূর্তে ভোগান্তির কোনো সীমা সংখ্যা নেই। তাদেরকে এই ভোগান্তি থেকে যারা পরিত্রাণ দিতে পারে, পুলিশের সেই লাঠি থানার আলমারির ভেতরে সযত্নে রক্ষিত। পুলিশের সেই অ্যাকশন ওপর মহলের কোনো একটি নির্দেশ যা বেশিরভাগ সময় আসে না, তার উপর নির্ধারিত। অতএব এই মুহূর্তে আবারও, অর্থাৎ গতকালের পর আজ আবারও সেই একই রকম ভোগান্তির ছবি ফিরে এলো এই মুর্শিদাবাদ জেলার ওই বেলডাঙ্গা থানা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের আরেকটি অংশে।
আর এখানেই প্রশ্ন অয়ন, গতকাল যদি কড়া হাতে এই মবকে দমন করা যেত তাহলে হয়তো আজকে আমাদের এই ছবি দেখতে হতো না।
ঠিক এর আগে লাইভে তোমাকে বলছিলাম যে অপরাধ করার পরে যদি তার উপযুক্ত শাস্তি না হয় তাহলে অপরাধীরা আশকারা পায়, প্রশ্রয় পায়। এখন যারা রোজ এটা করছে, যারা রিপিটেড অফেন্ডার, প্রতিদিন তারা একই ধরনের অবরোধ করছে, তারা অপরাধ করছে। জাতীয় সড়ক দেশের সম্পত্তি, এই সড়ককে আটকে রাখা মানে দেশের লাইফ লাইনকে বিপর্যস্ত করা। এটা একটি ফৌজদারি অপরাধ, কিন্তু অপরাধের শাস্তি দেবে কে? গতকাল আগাগোড়াই পুলিশ ছিল নিষ্ক্রিয় এবং আজকেও এখনো পর্যন্ত পুলিশ নিষ্ক্রিয়। অতএব রোজই অনায়াসে জাতীয় সড়ককে অবরোধ করে রাখা যাবে এবং কেউ কিছু বলবে না। এই যে আশকারা, এই যে সাহস, এই সাহস বাড়তে বাড়তে কোথায় পৌঁছায়। এবং বারো নম্বর জাতীয় সড়কটি আগামী আরো কতদিনের জন্য ব্যবহারযোগ্যতা হারায় সেদিকে অবশ্যই আমাদের নজর রাখতে হবে। পুলিশও তো চুপচাপ বসে এই মুহূর্তে ওই নজর রাখার কাজটুকুই করছে, কারণ যে অ্যাকশন কাম্য সেই অ্যাকশন তো পুলিশের কাছ থেকে আমরা পাচ্ছি না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি চব্বিশ ঘন্টা।